ফোর্থ,
ফোর্থ যেটা, ওইটা একটা নতুন মেয়ের সাথে থাকছে।
ওকে,
ওইটার লাইফে কোনো এক্স আসে নাই, ওর লাইফে ও এক্স পছন্দ করে না। সো ও গিয়ে একটা নতুন একটা মেয়ে, এটা একটু নতুন গল্প।
ফাইনালি নতুন একটা গল্প।
এটাই আমার লাইফে সব থেকে সিরিয়াস একটা রিলেশনশিপ, যেটা যেটা লাস্ট করেছে লাইক অনেকদিন,
হুম হুম ওকে, এক বছর,
চার সাড়ে চার বছর।
সাড়ে চার বছরটা শেষ রিলেশনশিপ ছিল।
হ্যাঁ, আমি এরপর আর কোনো রিলেশনশিপ এখন আমার লাইফে চাই না, আমি সিঙ্গেলই চাই। যদি আমার কাউকে ভালো লাগে আমি বিয়ে করব, কোনো প্রেমের মধ্যে আমি নাই।
এই এই চার বছরের ছেলেটা কিভাবে আপনাকে ধোকা দিল?
এটা তো ছেলেটাই বলতে পারবে, ওর হয়তো আমাকে ভালো লাগে না। আসলে রিলেশনশিপের প্রথম দিকে মেয়েদের উচিত বিয়ে করে ফেলা। যদি ও ওই ছেলেটাকে অনেক বেশি লাভ করে, ভালোবাসে, আমার আমার মনে হয় তখনই উচিত বিয়ে করে ফেলা।
হুম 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 আপনার
এটা যখন চার বছর টানবে তখন ওই ছেলে, তুমি ঐশ্বরিয়া রায় হও দেখতে, তুমি ক্যাটরিনা ক্যাপের মতো হও দেখতে, তুমি যাই হও না কেন, ওই ছেলে চিট করবেই, ছেলে অন্য জায়গায় যাবেই, মানে ছেলে তোমাকে ভালো।